ফ্যামিলি যদি রাগারাগি না করে ভালোভাবে বুঝাতো, আমার পাশে থাকতো, বন্ধুর মতো হয়ে পাশে থাকতো, আমাকে সাপোর্ট দিত, হয়তো আমি সেগুলা থেকে ফিরে আসতে পারতাম। হয়েছে যে ক্লাস ফাঁকি দিয়ে শুধু ফোন নিয়ে ছিলাম। দুই তিন দিন আমরা কথা বলি। কথা বলে তারপর দুজনেই সিদ্ধান্ত নেই, পালিয়ে বিয়ে করে ফেলি। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল আ যে আমি একজন লয়ার হব। বিয়ের ছয় মাসের মাথায় আমার হাসব্যান্ড মারা যায়। কিন্তু এখন বুঝতেছি যে আসলে জীবনের হচ্ছে কি বলে বারোটা বাজিয়ে দিয়েছি আমি নিজেই। হয়তো ভাগ্য চাই নাই কিংবা নিয়তি খেলা।
না হয়।
মেনে নিতে হবে, কিছু করার নেই। যে স্কুল লাইফ এ রিলেশন হয়ে গেছে। ওখান থেকে পড়াশোনা নষ্ট, তারপরে আমার বয়স তেইশ চলে। আমি দুই হাজার তিন বারোই জুলাই জন্ম। আর এখন বর্তমানে মানে তেইশ চলতেছে। আমার হাইট ফুট তিন ইঞ্চি। আ ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি, বাট আ ইচ্ছে ছিল যে পড়াশোনা আরো করার, কিংবা ইচ্ছে ছিল আমার সবসময় ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল আ যে আমি একজন লয়ার হব। লয়ারের প্রতি আমার অনেকটা মানে অনেক অনেক স্বপ্ন ছিল আমার ছোটবেলা থেকে। কিন্তু সেটা হয়তো জানি না ভাগ্যের আ কি বলবো, হয়তো ভাগ্য চাই নাই কিংবা নিয়তি খেলা। মেনে নিতে হবে, কিছু করার নেই, হতে পারি নাই। সো আমার আ এখন বর্তমানে আমি আ মানে গ্র্যাজুয়েশন অফ আছি আরকি। হ্যাঁ, আমি এর আগে বিয়ে করেছি, বাট লাভ ম্যারেজ করেছি। বিয়ের ছয় মাসের মাথায় আমার হাসব্যান্ড মারা যায়। আ বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বাইক আ যেকোনোভাবে আ বড় গাড়ি কিংবা জানি না কোনো গাড়ির সাথে লেগে আরকি। তো আহত হয়েছিল, পরে আরকি মারা গেছে কিছুদিন পরে।
আহ, আপনি লয়ার হতে চেয়েছিলেন, পড়াশোনাটা আর কেন কন্টিনিউ করা হলো না, সেই গল্পটা একটু আমাদেরকে বলবেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফোন হাতে নেওয়ার পরেই আমার পড়াশোনাটা অ্যাকচুয়ালি নষ্ট হয়ে যায়। সবসময় ফোনের দিকে মন থাকে। মানে এমনও হয়েছে যে ক্লাস ফাঁকি দিয়ে শুধু ফোন নিয়ে ছিলাম। <chuckles> মানে তখন মনে হয় বেশি ভালো লাগতো। কিন্তু এখন বুঝতেছি যে আসলে জীবনের হচ্ছে কি বলে বারোটা বাজিয়ে দিয়েছি আমি নিজেই। না হয় সত্যি হয়তো আমার স্বপ্নটাও পূরণ হতো। ওই যে স্কুল লাইফ এ রিলেশন হয়ে গেছে। ওখান থেকে পড়াশোনা নষ্ট, তারপরে লাইফ, সেখান থেকে মানে তারপরে একজনকে ভালোবেসে বিয়ে করি। সেটাও ফ্যামিলি রাজি ছিল না। মানে এই সবকিছু ফ্যামিলির অমতে গিয়ে করা হয়েছে আরকি। পরবর্তীতে এগুলো নিয়ে দ্বন্দ্ব হয়, দুই ফ্যামিলির মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বাধে। তারপরে দুই ফ্যামিলি আলাদা হয়ে যায়। তো আমাকেও তার কাছ থেকে আলাদা থাকতে বলে। আমার ফোন, সিম সবকিছু নিয়ে নেওয়া হয়। তারপরে তার সাথে যোগাযোগ থাকে না আমার। মেবি আট নয় মাস যোগাযোগ থাকে না মাঝখানে। তারপরে আবার যোগাযোগ হয়। হলে আবার দুই তিন দিন আমরা কথা বলি। কথা বলে তারপর দুজনেই সিদ্ধান্ত নেই, পালিয়ে বিয়ে করে ফেলি। মানে টোটালি আমাদের রিলেশনটা এক থেকে দেড় মাসের রিলেশন।
ফ্যামিলির সাপোর্টটা পাইতাম, ফ্যামিলি যদি রাগারাগি না করে ভালোভাবে বুঝাতো, আমার পাশে থাকতো, বন্ধুর মতো হয়ে পাশে থাকতো, আমাকে সাপোর্ট দিত, হয়তো আমি সেগুলা থেকে ফিরে আসতে পারতাম।